আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদের জন্যে আর একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। একটু ঝাল ঝাল হবে পিঠাটা, আর যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু কমিয়ে দেবেন। আমি এখানে নিয়েছি পিঠাটা বানানোর জন্যে আটা বা ময়দা, যেটা ভালো লাগে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এখানে দিয়ে দিলাম সামান্য কালো জিরা, লবণ দিচ্ছি, মরিচের গুঁড়ি দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ি দিচ্ছি, সয়াবিন তেলও দেবো। ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে একটা do ready করব। পিঠার ডোটা রেডি। এবার এক সাইড করে রেখে দিচ্ছি। নিয়েছি আর সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লাল মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সরিষার তেল। শুকনা লাল মরিচকে টেলে ভেঙে দিতে পারেন, আমি দিই নাই। কাঁচা মরিচ দিতে পারেন, কেন দিই নাই, ছোটো মানুষ আছে খাবে তাই। বাচ্চাদের জন্য অনেক সময় কিছু কিছু জিনিস নিজেরাও বাদ দিতে হয়। ভিতরের ফুলটা রেডি, ওটা রেডি করে রাখছি। এখান দিয়ে একটা রুটি বানাবো। এই যে এখানে আমি রুটিটা বানিয়ে নিলাম ঠিক এভাবে। ধনে পাতাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। এবার আমি আলুর ভর্তাগুলোরে এভাবে ছড়িয়ে দেবো সব জায়গায়। আপনারা এখানের মধ্যে কিন্তু মাংস দিতে পারেন, মুরগির মাংসকে ছিলে সুন্দর করে সিদ্ধ করে এখানে দিতে পারেন। ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিব আমি সামান্য কালো জিরা। এখানে ভিতরে যখন কালো জিরা থাকবে বাচ্চারা কিন্তু দেখতে পাবে না। কালো জিরাটা অনেক ঔষধি গুণাগুণে ভরপুর। ভালো করে এভাবে একটু ঘষণ লেগে যাওয়ার জন্যে এভাবে একটু দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠাটাকে কেটে নেব রোল আকারে। একটু বড় করেও কাটতে পারেন, ছোট করেও কাটতে পারেন, যেভাবে ভালো লাগে। কেটে এভাবে ছিল করে দিবেন। এটা একটু ডিজাইন করে নিলাম আমি এভাবে ছিল করে। আবার আরেকটাকে আমি অন্যভাবে দেখা দিচ্ছি, দেখুন এভাবে চেপে ভালো করে দিবেন। আরও একটা ডিজাইন হয়ে গেল।
এভাবে আমি আরও একটা ডিজাইন করে নিলাম। কাঁটা চামচ দিয়ে আমি এভাবে একটু সিল করে নিয়েছি। এটা হচ্ছে একটু ডিজাইন করা, দাগ করে দিলে আর একটু সুন্দর লাগবে। এবার ভেজে নেব, দেখবেন। সয়াবিন তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে এসছে হালকা। দিয়ে দিব আমি পিঠাগুলা। এই পিঠাটা আপনার ডিমের মধ্যে কোট করেও ভাজি করতে পারেন। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠে উল্টিয়ে এই পিঠ পিঠ করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লেয়ার লেয়ার লাগতেছে, ভিতরে কালারটা খুব সুন্দর আসছে। এবার আমি পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন তাহলে দেখুন আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়ে আসলাম। যারা জাল খেতে ইচ্ছুক কিন্তু জালটা বাড়িয়ে দিবেন, খেতে আরও ভালো লাগবে। আজকের এই রেসিপিটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার চ্যানেলটাকে। রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।